এ সেই তাসিন গ্রুপের তাসিন খান, তবে সে তার এলাকার ভিআইপি সেলুনে চুল কাটাচ্ছেন। তো আসলে তাসিন খান বলেই অন্যরকম কিছু এন্টারটেনমেন্ট, কারণ এই তাসিন খানের অনেক ইউটিউবে অনেক শর্ট ভিডিও এবং অ্যাকশন অনেক ফিল্ম আছে, short video junior entertainment. Tasin খানের নামে কিন্তু অনেক তাসিন ইউটিউব চ্যানেল আছে, কমেডি চ্যানেল আছে এবং এন্টারটেনমেন্ট চ্যানেল আছে এবং তাসিন নামের ফেসবুকের কয়েকটা পেজ আছে, দুই লাখ তিন লাখের পেজ আছে। তো আসলে তাসিন গ্রুপ মানে একটু অন্যরকম কিছু। তো আসলে বাবার ভালোবাসার মানুষ, একমাত্র সন্তান, সে লক্ষ্যেই কিন্তু এই তাসিনের নামে কিন্তু সব কিছু তার ইয়ে করা হয়েছে। তাসিন গ্রুপের এবং তাসিনের নামে তাসিনের নামে কিন্তু একটা ট্রান্সপোর্টও আছে, যেখানে তাসিন ট্রান্সপোর্ট অ্যান্ড অথরিটি তাসিন নামের এই যে তাদের রেন্টিকার ব্যবসা, তাসিন নামে কিন্তু প্রাইভেট কারও আছে, তাদের প্রাইভেট কার আছে নিজস্ব ইনশাআল্লাহ। এবং তাসিন খানের অনেক কিছু আসলে তাসিন গ্রুপের যে তাসিন নামে যে যে তাসিন খান, সে এই সেই তাসিন খান তিনি আজকে ছোটবেলার দৃশ্য তাই তার এলাকার একটা সেভেন স্টার সেলুনে কিন্তু সে চুল কাটাচ্ছেন। চুলের কাটিংটা দেখেছেন, অসাধারণ একটা কাটিং। অনেকে ভিডিও করতেছেন, অনেকে আছেন এখানে। তো তাসিন খানের তাসিনকে দেখে খুব ভালো লাগলো। ওনার অ্যাকশন ফিল্মের দৃশ্য দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। উনি এই তাসিন খান দিয়ে জুনিয়র ফিল্ম দিয়ে সার্চ দিলে কিন্তু তাসিন খানের অনেক অ্যাকশন ফিল্মগুলা বের হবে, যেসব মান্না শাকিব খানের মতো অ্যাকশন যে ঘুষাগুলা মারে সেরকম শর্ট ফিল্ম তৈরি করা হয়েছে। উনি এখন একদম বোদার মতো বসে আছে, কিন্তু উনি খুবই এন্টারটেনমেন্ট একজন মানুষ, খুবই অ্যাকশন মানুষ। উনি পর্দাতে খুব কাঁপান। ওনার যে গোলাগুলির যে শটগুলো, এগুলো দেখলে তো আপনারা অবাক হয়ে যাবেন যে কিভাবে উনি গুলি মারে। তো আসলে তাসিন খানের তাসিনকে দেখে খুবই ভালো লাগলো। অনেকেই কিন্তু দেখতেছেন এখানে যিনি ওনার চুল কাটতেছেন ওনার নাম হলো সুমন। উনি একজন হিন্দু ধর্মীয় মানুষ। ওনার সেলুনে কিন্তু উনি ভদ্রতার সহিত সবসময় চুল কাটান। এই এলাকার যে বাজার আছে এখানে খুবই ভালো একটা সেলুন, এটা গ্লাস করা এসি সিস্টেম সেলুন। এখানে কিন্তু তাসিন খান সবসময় অল টাইম চুল কাটায়। সবাই চুল কাটানো বিল দেয় ষাট টাকা সত্তর টাকা, তাসিন দুইশো টাকার নিচে না কখনো বিল দেয় না। তো আসলে খুবই ভালো লাগে এখানে এসে তাসিনের।